যেহেতু তালিম আলীর সঙ্গে যুক্ত আছি, যে সমস্ত এলাকাবাসীর চোখের ছানি পড়েছে, সম্পূর্ণ বিনা ব্যয়ে ছানি কিন্তু আমরা অপারেশন করে দিই। এটা যদি আপনারা ডিসেম্বর মাসের প্রথমের দিকে একটা উদ্যোগ নিয়ে একটা আলোচনার মাধ্যমে যদি একটা করেন, শুধু ওখানে ছানি স্ক্রিনিং ক্যাম্প হবে। যে সকল মা এবং বাবারা পয়সার অভাবে ছানি অপারেশন করাতে পারছেন না, সেটা কিন্তু আমাদের দায়িত্ব সহকারে গাড়ি করে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার ব্যবস্থা আমরা করে থাকি। তো সেই জন্য আমরা এটা মাথায় রাখবো ডিসেম্বর মাসের প্রথমের দিকে একটা স্ক্রিনিং ক্যাম্প করার জন্য। এবং আমরা আবারও কুর্নিশ জানাই দাদারা যেভাবে কাজটা করেছেন এবং যেভাবে আমাদের খুবই ভালো লেগেছে কাজটা, আগামীতে চাইবো আরও এভাবে কাজ করুক, আরও বড় হোক, সেই সাথে আমরা আল্লাহর কাছে দোয়াও করব। এর জন্য আমরা হয়তো এর দাম আমরা দিতে পারবো না, তো কিছুটা সম্মান আমরা সম্মানীয় করব আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে, এই আই ক্লিনিকের পক্ষ থেকে সমস্ত দাদাদেরকে, আমাদের চকবেনেখায় ঈদগাহ কমিটিকে আমরা কিছু একটা দিয়ে সামান্য ওনাদের সম্মান জানাব।
মিন্টু খান, বাচ্চু খান, পিন্টু সারি ওনাদের হাতে তুলে দিচ্ছেন মনিদা, ওনার হাতে তুলে দিচ্ছেন এআই ক্লিনিক। তবে একটা কথা বলবো, আপনাদের এআই ক্লিনিককে আমাদের কমিটি।